হাই, আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। ভাই ব্রাদার, আমার চ্যানেলে যারা নতুন আছেন তাদেরকে বলতেছি, আপনারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য আপনাকে ধন্যবাদ। আর যারা এখনো সাবস্ক্রাইব করেননি অতি শীঘ্রই সাবস্ক্রাইব করুন। আর আজকের বিষয় বলার আগে আমি কেন সাবস্ক্রাইব চাইতেছি বা ফলো চাইতেছি তাও আগে বলে দিই। আমার কিছু ফলোয়ার্সের জন্য আমি মনিটাইজেশন চালু করতে পারতেছি না, হয়তো বা আমার ভিউয়ার্স সংখ্যা অবশ্যই হয়ে গেছে কিন্তু ফলোয়ার্স হইতেছে না, অবশ্যই ফলো করে দিবেন। আর আজকের মূল টপিক হলো সুইজারল্যান্ড। আপনি
নামাজ বাদ দিও না বন্ধু, একসাথে জান্নাতে যেতে চাই।
ইউরোপে বসবাস করেন তাহলে আপনার জন্য সুইজারল্যান্ড মোস্ট ইম্পর্টেন্ট জায়গা। আপনি যদি সুইজারল্যান্ড না যান তাহলে বুঝতেই পারবেন না যে সুইজারল্যান্ড কত সুন্দর জায়গা। সুইজারল্যান্ড হলো, মানুষ বলে না স্বর্গ, স্বর্গ বা অন্য কোনো কিছু বলে না যে অনেক সুন্দর স্বর্গ, স্বর্গ বললে বেশি হয়ে যায়, তবু আর কি স্বর্গের মতো। তো আমি মুসলমান, আমি বলবো না স্বর্গ। তো এত সুন্দর সুইজারল্যান্ড দেশটা, চারিদিকে দুপাশে পাহাড়, মাঝখান দিয়ে রাস্তা, অস্থির একটা ভিউ, আপনার দু চোখ কেড়ে নেবে। আপনি যদি বাংলাদেশ থেকে ট্যুরিস্টের জন্য আসতে চান ইউরোপের মধ্যে, আমি বলবো আপনি সুইজারল্যান্ড যান। হয়তো বা কিছু টাকা অপচয় হতে পারে, বেশি টাকা লাগতে পারে। আপনার যখন টাকা আসে, আপনি ট্যুরিস্ট, আপনার সুইজারল্যান্ড গেলে আপনার জন্য বেটার, আপনার বেস্ট একটা একটা ডিসিশন নেবেন সুইজারল্যান্ড ট্যুর করা। তো আজকে আমি বিষয়টা বলবো যে সুইজারল্যান্ড দেশটা এত সুন্দর কেন, তারা কেন বা এত সুন্দর। দেখুন, সুইজারল্যান্ড হলো ইউরোপের মধ্যে একটি সুন্দর একটি দেশ, তা হলো একবারে ইউরোপের মধ্যস্থানে। কেন? এই পাশে ইতালি, এই পাশে জার্মানি, এই পাশে ফ্রান্স, চারিদিক দিয়ে মিলাই সুইজারল্যান্ডের চারিদিকে সাইডটা কান্ট্রি, এই পাশে অস্ট্রেলিয়া, চারিদিকে সাইডটা কান্ট্রি, সাইড কান্ট্রির মাঝখানে সুইজারল্যান্ড। কোনো সমুদ্র নাই, কিন্তু নদী আছে, যে সুন্দর সুন্দর নদী, এইসব নদী দেখলে আপনি মুগ্ধ হয়ে যাবেন। সুইজারল্যান্ড হলো এত সুন্দর দেশ। তো সুইজারল্যান্ড আমি কিছুদিন আগে ভ্রমণ করে আসছি, সুইজারল্যান্ড দেশ অনেক সুন্দর। আমি ইতালি থেকে সুইজারল্যান্ড গিয়েছিলাম, তো সুইজারল্যান্ড থেকে আবার ব্যাক আসি। তো বিশেষ করে আমি আজকে কথা বলবো যে আমার দেখা মতো কি কি দেখলাম। সুইজারল্যান্ডের দুই সাইডে পাহাড়, সুইজারল্যান্ডে আপনার নল আছে, অনেক কিছু আছে। তো সুইজারল্যান্ডে ছোটো ছোটো ঘর পাহাড়ের নিচে, তো আপনার বিশেষ করে আপনি দেখতে পারবেন, আপনার নজরে আকারে নেবে যে বন্দের মাঝখানে, শহরের মাঝখানে ছোট ছোট ঘর, এসব দেখলে আপনার নজর কেড়ে নেবে, আপনার মন চাবে আমি সুইজারল্যান্ড থেকে যাই। সুইজারল্যান্ড স্যালারি দিক দিয়ে একশো একশো স্যালারি দেয় যারা কাজ করে, আর একটু খরচ বেশি। আপনি যদি সুইজারল্যান্ডে যান একটু খরচ বেশি হবে, কেননা সুইজারল্যান্ডে প্রচুর পরিমাণ খরচ করতে হয়। আর সুইজারল্যান্ড ও মাই গড, কি বলবো, বউ ছাড়াও চলবো কিন্তু সুইজারল্যান্ড গেলেও চলবো আমার। ভাই যদি আমার কাছে পেপারটা মানে আমার গ্রিন কার্ডটা হয়ে যেত, আমি এখনো গ্রিন কার্ড পাই নাই ইতালিতে, তাই আমি সুইজারল্যান্ডে যাই বসবাস করতে পারি নাই, দুঃখিত, আমার ব্রেক আসতে হয়। যদি আমার গ্রিন কার্ডটা হয়ে যেত আমি সুইজারল্যান্ডে যাই বসবাস করতাম। তো আপনারা অবশ্যই অবশ্যই সুইজারল্যান্ড যাবেন, ঘুরবেন, অনেক সুন্দর। আমি সুইজারল্যান্ড নিয়ে আরও বিস্তারিত ভিডিও দিব, এক্ষুনি আমার চ্যানেলটি ফলো করে দিন, আর আমার ফেসবুক পেজ তো ফলো করবেনই, চ্যানেলটা সাবস্ক্রাইবও করবেন। Bye bye.